গাইস, দেখতে পাচ্ছেন ফেসবুক creator studio, এটা এখন থেকে আর ইউজ হবে না। I mean এটা অ্যাপটি রিমুভ হয়ে গিয়েছে অলরেডি ফেসবুক এবং কি প্লে স্টোরি থেকে। দেখতে পাচ্ছেন গাইস, সবগুলো আনএবেল, I mean open হচ্ছে না, লগইন আর তো এটা আমি দেখেন ইনস্টল মানে আমি এখান থেকে রিমুভ করে দিচ্ছি এবং কি এটা রিমুভ করে দিয়ে আমি প্লে স্টোর থেকে আমি ফেসবুক মেটা বিজনেস সাইট যে একটি অ্যাপ ফেসবুক কানেক্ট কানেক্টেড সেটি আমি এখন ইনস্টল করব, I mean download করব প্লে স্টোরি থেকে। গাইস দেখুন, প্লে স্টোরি থেকে এটা ডাউনলোড করার পর দেখতে পাচ্ছেন মেটা বিজনেস সাইট, এটা আপনাদের জন্য অনেক উপকারী। এটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন, আর ফেসবুক লাগবে না বা আপনার ডেস্কটপ মোডে যে একটি অপশান আছে, ফাংশান আছে, সেটার মধ্যেও যেতে হবে না। আপনি এখান থেকে আপনার ভিডিও আপলোড শুরু করে যাবতীয় সব কিছু, কমেন্ট, লাইক, শেয়ার, এভরিথিং আপনি এখান থেকে করতে পারবেন। Meta business site most popular একটি অ্যাপ। এই অ্যাপের দ্বারা আপনি আপনার ইনকাম সোর্স এবং কি আপনার ডলার আইকন সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখেন গাইস, আমি কানেক্টেড করে ফেলছি, অলরেডি ডাউনলোড করে ফেলছি এবং কি আমার ফেসবুকের সঙ্গে লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনার যদি ফেসবুক পেজ থাকে তাহলে সেটির সাথে সাথে কানেকশান হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এটা অলরেডি কানেকশান হয়ে গিয়েছে এবং কি আমি এগুলো সেটিংগুলো সেটিং করতেছি, কি কি অপশান আছে বা কি কি নাই, একদম খুব সহজে আপনি দেখতে পারবেন। এবং কি আপনি এখান থেকে সব কিছুই আপনি লাইক, কমেন্ট, শেয়ার এভরিথিং করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ম্যানেজার, এক্সপোর্ট সব কিছু এখানে দেখা যাচ্ছে। দেখতে ad, history, plan, business feed, feed, order, setting, feedback, help center, more tools সব কিছু এখানে দেওয়া আছে গাইস। আপনারা এখান থেকে খুব সহজে আপনাদের যে সব প্রবলেমগুলো এবং কি আপনি মেসেঞ্জারে এখানে আপনাকে কেউ যদি কল দেয় এখান থেকে আপনি ডাইরেক্ট কথা বলতে পারবেন, মেসেঞ্জারে আপনি মেসেজ করতে পারবেন, লাইক কমেন্ট রিপ্লাই দিতে পারবেন এবং কি আপনার যাবতীয় সব কিছু আপনার হাইলাইটস হইতে শুরু করে আপনার ওভারভিউ, আপনার ফলোয়ার, রেচ, রেচিং যা কিছু আছে ফেসবুক মধ্যে সব কিছু এখান থেকে দেখতে পারবেন। অতএব বুঝতে পারছেন creator studio আপনার ফেসবুক থেকে এবং কি প্লে স্টোরি থেকে আপনি যদি প্লে স্টোরি যায় খুঁজেন তাহলে আপনি creator studio যেটা আমরা আগে ইউজ করছি, যেটা দিয়ে আমরা সব সময় thumbnail, title, description, comment, like, আপনার ডলার আইকন সব কিছু দেখতাম, সেটা এখন বর্তমানে প্লে স্টোরি এবং কি ফেসবুক থেকে রিমুভ করে দিয়েছে ফেসবুক। এটা নতুন মেটা বিজনেস সাইট, এখন আপনারা এটা ডাউনলোড করবেন এবং কি এটা ডাউনলোড করলে আপনারা অনেক সুবিধা পাবেন।
তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং কি আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন গাইজ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এটা হচ্ছে কি আপনারা বুঝতে পারছেন।